ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাপানিজ ক্লাসের পক্ষ থেকে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে সকল ভিউয়ার্স গত ক্লাসের কাঞ্জিগুলো দেখেছেন, মোটামুটি বুঝতে পেরেছেন, আজকের ক্লাসে আমরা আবারও খুব সহজেই দশটি কাঞ্জি শিখব। তবে শুরু করা যাক। তিন নম্বর ক্লাস, ক্লাস ক্লাস তিন, আজকে একুশ নম্বর কাঞ্জি। গত ক্লাসে আমরা এই যে এটি শিখছিলাম হি, হি মানে মানুষ। এই হি, এই হি, এই যে এভাবে যদি দেওয়া থাকে এটি হবে, এটি পরিবর্তন হয়ে যায়। তাহলে এটির নামও হি, এটির নামও হি। হি মানে হচ্ছে ফায়ার, ফায়ার, হি মানে ফায়ার। কারণ এই হি, হি পার্সন, কিন্তু এই যে আগুন, এগুলো আগুনের সিটা মনে করবেন, তাহলে মনে রাখতে পারবেন খুব সহজেই। তাহলে এটি হি, হি মানে ফায়ার, ফায়ার মানে কি আগুন বা আগুন, আগুন মনে রাখার জন্য। তাহলে কত বাইশ নম্বর কাঞ্জি হচ্ছে তোমার একটি, আমরা কি করব, এই লম্ব দিয়ে একটু এভাবে বাঁকা করে দেবো, হ্যাঁ। তারপর এই দিক থেকে এইভাবে করে দেব, একটু সরি এটা একটু বড় করে দেই, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন। তারপর এই দিক থেকে এদিকে চলে আসছে, হ্যাঁ। এটি সাধারণত পানির কাঞ্জি, এটি সাধারণত পানির কাঞ্জি, এটা একটু আরও ভাঁজ হইতো, সমস্যা নাই, বুঝতে পারবেন। এটি হচ্ছে এভাবে দিয়ে এইভাবে, এটি হচ্ছে মি। তারপর এই যে এটির নাম হচ্ছে সু, তেন তেন দিলে হচ্ছে জু, তাহলে এটির নাম হচ্ছে মিজু, মিজু মানে পানি, মিজু মানে পানি, পানি, তাহলে মিজু মানে পানি। তারপর তেইশ নম্বর ক্লাসে দেখি সাধারণত এভাবে এটি দেবো হচ্ছে এভাবে দিয়ে এভাবে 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 মাঝ বরাবর দুটি টান দেবো, কাটি দুটি। এটির নাম হচ্ছে কানে, কা কানে, কানে মানে হচ্ছে আপনার টাকা, কানে মানে টাকা, টাকা, কানে মানে টাকা। টাকার কাঞ্জিটা খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, এই কয়েকটাই ইম্পর্টেন্ট, এই কয়েকটাই খুব ইম্পর্টেন্ট, কিন্তু টাকার কাঞ্জি বেশি ইম্পর্টেন্ট। ফায়ার তো এটা তো মাস্ট বি, আপনার আগুন লাগে, লাগলে এটা লাগে। আর মিজু পানি তো আপনি সবসময় খাবেন, এটাও খুব ইম্পর্টেন্ট কাঞ্জি, হ্যাঁ, এগুলো আপনাকে মাস্ট বি দেখতেই হবে এই কাঞ্জিগুলো। তারপর চব্বিশ মাটি, মাটির কাঞ্জি অনেকটাই সহজ, এই টি থেকে একটা, এটা একটু ছোট করে হবে দুটা। এটি হচ্ছে সূচি, সূচি মানে মাটি, তসুচি হওয়ার কথা ছিল কিন্তু হবে সূচি, সূচি মানে মাটি। খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, মাটির কানজি অনেকটা ইম্পর্টেন্ট। কাঞ্জিগুলো খুব ভালো করে লিখতে হবে বারে বারে খাতায়, লেখার পর মুখস্থ করতে হবে। গত ক্লাসে আমরা দেখছিলাম এই এই কাঞ্জিটির নাম কি, আজকে আমরা যদি ডাবল করে দেই এটা এটা হয়ে যাবে হা হাইয়াশি, হাইয়া শি, হাইয়াশি মানে হচ্ছে কাঠ, হাইয়াশি মানে কাঠ, সরি কাঠ। তারপর ছাব্বিশ নম্বর কাঞ্জিটাও সেম, গত ক্লাস একটি থাকলে কি, দুইটি থাকলে হাইয়াশি, তিনটি থাকলে মরি। তাহলে ম মরি, মরি, মরি মানে জঙ্গল, মরি মানে জঙ্গল, উময়গল জঙ্গল। তাহলে একটি থাকলে কি, দুইটি থাকলে হাইয়াশি, তিনটি থাকলে মরি মানে জঙ্গল। তারপরে সাতাশ নম্বর কাঞ্জিটা দেখি আমরা। এটি এভাবে দিয়ে, সরি, এটি এভাবে দিয়ে এভাবে এভাবে, এই যে এইখানে দুটাই দিতে হবে। এটি হচ্ছে ওড়না, ওর সরি ওড়না, ওড়না মানে হচ্ছে মহিলা, ওড়না মানে মহিলা। তারপর আঠাশ নম্বর কাঞ্জিটা আমরা দেখি। আঠাশ নম্বর কাঞ্জি এভাবে এভাবে এইভাবে এভাবে। তারপর কো, এটি একা উচ্চারণ হয় না, এটি হচ্ছে কো, এটি হচ্ছে কো। তাহলে এটি উচ্চারণ করতে হবে, এভাবে লিখতে হবে কোদো, কোদোবো, কোদোমো মানে তাহলে কো ধো কোদোমো, এই কোদোমো, কোদোমো মানে শিশু, কোদোমো মানে শিশু। তারপর উনত্রিশ, এই কাঞ্জিটা একটু ক্রিটিক্যাল, ক্রিটিক্যাল কারণ কি এখানে একা কোনো উচ্চারণ হয় না, এটা হচ্ছে কোদো, কোদোমো মানে এই দুটা মিলে একসঙ্গে উচ্চারণ করতে হয়, তাহলে হবে এটি কোদোমো, কোদোমো মানে শিশু। এই, এই কান ওপরের কাঞ্জের মতোই, শুধু আমাদের ওপরে একটু এভাবে দিই, হ্যাঁ। তারপর এইখানে দুইটা, এদিকে একটা, হ্যাঁ। তারপর এই ওপরের কাঞ্জিটা হুবহু আমরা কি করব, মাঝে লিখে দেব, তাহলে এটা হবে মা মা না ফু, ফু কেমন ছিল? সরি, এটা একটা না, মানাফু, মানাফু মানে হচ্ছে মা না মানাফু, মা না ফু, মানাফু মানে পড়াশোনা, পড়াশোনা করা, মানাফু মানে পড়াশোনা করা, খুব ইম্পর্টেন্ট এই কাঞ্জিটা। তার শেষ কাঞ্জিটি হচ্ছে একটি উল্টাটি নেব, হ্যাঁ, নিয়ে এইখানে একটু দেবো, এটা একটু বড় করে দিব, দিয়ে এই এই বরাবর দিয়ে দেবো, হ্যাঁ, এটা একটু থাকবে। এটির নাম হচ্ছে উ মা, সরি আমরা আগে এই দাড়িটা দিই, হ্যাঁ, উমারে রু, উমারে রু, উ মা রে রু, উমারে রু মানে জন্মগ্রহণ করা, জ্বর জন্মগ্রহণ, উমারে রু মানে সরি এটাই দেখে গেল। তাহলে আমরা একবার উচ্চারণগুলো করে দিতেছি। আর ইম্পর্টেন্ট কাঞ্জি, এটা ইম্পর্টেন্ট, শিশু, মহিলা, জঙ্গল, কাঠ, এটাও আসে পরীক্ষাতে, কিন্তু আপনাদের সবগুলো ইম্পর্টেন্ট দেখতে হবে, তবু একটু জোর দিয়ে পড়তে হবে। কাঠ, মহিলা তো মাস্ট বি, শিশুটাও একটু ক্রিটিক্যাল আসে। তারপর আমরা উচ্চারণগুলো করে দিতেছি। দেখেন হি, হি মানে ফায়ার বা আগুন, খুব ইম্পর্টেন্ট। দেখেন এটি হচ্ছিল হি, হি, হি মানে কি? মানুষ বা পার্সন বা ব্যক্তি, হ্যাঁ। এটি শুধু এখন এই যে এই দুইটা দেওয়ার কারণে এটি হচ্ছে হি, হি মানে ফায়ার বা আগুন। তারপর এটি মিজু, মিজু মানে পানি, খুব ইম্পর্টেন্ট কাঞ্জি, এটা খুব important, very very important. Mizu, Mizu মানে পানি। তারপরে এই ঘরের মতো না, এটা হচ্ছে কানে, কানে মানে হচ্ছে টাকা, টাকার এই দেখে টাকার এইখানে খনি মানে রাজাদের আমলে এরকম একটি ঘর ছিল, এই ঘরের মধ্যেই টাকা পয়সা সব কিছু রাখতো। এটি হচ্ছে কানে, কানে মানে টাকা। তারপর কুচি, কুচি মানে এই যে কুচি, কুচি মানে কি একটি উল্টা টি দিছে, ওপর থেকে টি দিয়ে মাঝ বরাবর দুটা কেটে দিছে, তাহলে এটা হবে কুচি, কুচি মানে মাটি, মাটি, মাটির কাঞ্জিগুলো খুব ইম্পর্টেন্ট কিন্তু। তারপরে কাজ, এটি একটা বলছিলাম কি কি দুইটা দিলে হচ্ছে হাই আসি, হাই আসি, হাই আসি মানে কি কাঠ, খুব ইম্পর্টেন্ট। তারপরে একটি দিলে কি, দুইটি দিলে হাই আসি, তিনটি দিলে মেরি, মেরি মানে জঙ্গল।
ওড়না, ওড়না মানে মহিলা, এই যে খুব ইম্পর্টেন্ট কানজি ওড়না, মহিলাদের ক্ষেত্রে এই কানজি ব্যবহার করে। এই যে একটি মহিলা, মহিলাদের ক্ষেত্রে এই কাঞ্জিগুলো মাস্ট বি আসেই। এটা একটু সোজা হবে, হ্যাঁ এটা একটু এই যে এই সোজা হবে, হ্যাঁ এইভাবে দিলে অনেক সুন্দর হয়। আচ্ছা সমস্যা নেই, যা হয়েছে এইভাবে। তাহলে ওড়না, ওড়না মানে মহিলা। তারপর কোমোদো বা কোদোমো, সরি কোদোমো, কোদোমো মানে শিশু, খুব ইম্পর্টেন্ট কানজি এই কাঞ্জিটা। কোদোমো, কোদোমো, কোদোমো মানে শিশু, কোদোমো মানে শিশু। তারপর হচ্ছে মানাফু, এই যে এটা কি কোদোমোর থেকে ওপরে খালি আমরা এই যে এই অংশটুকু লেগে দিছি, এটা হচ্ছে মানাফু। মানাফু মানে পড়াশোনা করা, খুব ইম্পর্টেন্ট কানজি। হোন, এটা এগুলো আমরা পরে শিখবো, খুব ইম্পর্টেন্ট কানজি। মানাফু, মানাফু মানে পড়াশোনা করা, কিভাবে জাপানিজ ভাষা পড়াশোনা করে জাপানে যেতে হবে, না পড়লে যাওয়া সম্ভব নয়। তারপরে ওমারে, ওমারেরু, ওমারেরু, এই যে ওমারেরু, তাহলে খুব ইম্পর্টেন্ট। উল্টাটি থেকে একটু ছোট, তারপরে একটু বড়, এইদিকে আমরা কেটে দিচ্ছি, দেখে খুব সহজ কানজি কিন্তু। তাহলে ওমারেরু, ওমারেরু, ওমারেরু মানে জন্মগ্রহণ করা, খুব সহজেই মোটামুটি বুঝতে পেরেছেন। যে সকল ভিউয়ার্স এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছেন, মোটামুটিভাবে বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী ক্লাসে আবারও খুব সহজেই দশটি কানজি শিখব। তবে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জাপান সম্পর্কিত কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।